বর্তমান পরিস্থিতিতে বহু শিক্ষার্থী করোনা আক্রান্ত, বন্ধুবান্ধব সহপাঠীদের অনেকেই ইতিমধ্যে সংক্রমিত। এই অবস্থায় পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত আদৌ কতটা যুক্তিসঙ্গত এবং যদি পরীক্ষা হয় দায়ভার কে নেবে? শিক্ষার্থীরা ইতিমধ্যে স্মারকলিপি জমা দিয়েছে বোর্ডের কাছে। এই স্মারকলিপি বাস্তবে কতটা কার্যকর হবে, আজকের ভিডিওতে এসব বিষয়ে বিস্তারিত জানাবো। করোনার সর্বশেষ আপডেট অনুযায়ী গতকালই দুইজন মারা গেছেন, আজকেও আরও একজন মারা গেছেন। তিনশো বারো জনের নমুনা পরীক্ষা করে পাওয়া গেছে আঠারো জন করোনা পজিটিভ। তবে সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হচ্ছে এখনও অনেকের করোনা পরীক্ষা হচ্ছে না, কারণ অনেকেই হাসপাতালে কিট নেই, অনেকে সচেতন নয়, কেউ কেউ লক্ষণ পেয়েও পরীক্ষা করাচ্ছেন না। এই অবস্থায় সংক্রমণ ছড়াতে পারে আরও ভয়াবহভাবে। এদিকে শিক্ষার্থীদের স্মারকলিপি জমা পড়ছে ঢাকা শিক্ষা বোর্ডে। ঢাকা বোর্ড মানেই অন্যান্য বোর্ডের মূল নেতৃত্ব। ঢাকা বোর্ডের চেয়ারম্যান হলেন আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ডের সভাপতি। তার সিদ্ধান্তেই অনেক কিছু নির্ভর করে। একটি বৈঠক হওয়ার কথা ছিল, হয়তো আজ না হয় কাল। এই বৈঠকে সিদ্ধান্ত হবে পরীক্ষা পেছাবে কিনা, পরীক্ষার কেন্দ্রে কী নিরাপত্তা থাকবে, এসব বিষয় নিয়ে। তবে এখন পর্যন্ত নব্বই পার্সেন্ট সম্ভাবনা রয়েছে পরীক্ষা যথাসময়ই হবে, মাত্র দশ পার্সেন্ট সম্ভাবনা রয়েছে পরীক্ষা পিছিয়ে যাওয়ার আন্দোলন ও করোনা পরিস্থিতির কারণে। তবে মনে রাখতে হবে, অতীতে দু হাজার চব্বিশ সালে ছাত্রদের মামলা, গ্রেপ্তার এসবও হয়েছিল। তাই আইন শৃঙ্খলা মেনে সচেতনভাবে আন্দোলনও দাবি জানানো দরকার। আমরা চাই শিক্ষা মন্ত্রণালয় শিক্ষার্থীদের পাশে দাঁড়াক, তাদের সুরক্ষা নিশ্চিত করুক আর সিদ্ধান্ত নিক মানবিকতা ও বাস্তবতা বিবেচনায় রেখে। তুমি কি এখনই কমেন্ট করো, তোমার মতে জীবন আগে না পরীক্ষা আগে, এবং পরীক্ষা কি পেছানো দরকার কি না কমেন্ট বক্সে জানিয়ে দাও। পরবর্তী বৈঠকের সিদ্ধান্ত যেই হোক আমরা তোমাদের জানাবো সবচেয়ে আগে। সাবস্ক্রাইব করে সাথে থাকো আর ভিডিওটি শেয়ার করে শিক্ষার্থীদের জানাও এই গুরুত্বপূর্ণ তথ্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফিজ।